আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
কি করেন এটা?
এটা বাঁশ উঠে হেলতে যে এটা খেতে, এই পটল খেতে জাংলা ছিল।
আমরা তো এটাকে বাঁশ বলি, কিংবা এটা আসলেই বাঁশ, কিন্তু আপনারা এই যে খেতে যে ব্যবহার করেন তখন এটাকে কি বলেন?
এটা আসলে বাঁশ, এটা বাঁশই বলি।
মাসাং, মাসাং বলেন নাকি?
না, এটা ওই ভাই এখনো বাঁশ বলি, আমার এলাকায় যা বলে মনে করেন ওইটাই বলি, যে এই সোপে থাকলেও বাঁশ, বাঁশ চারা থাকলেও বাঁশ, আর এমনি থাকলেও বাঁশ।
আচ্ছা, এখানে তুলতেছেন কেন? এখানে কি অন্য কোনো ফসল চাষ করবেন?
শশা বুনুম আর কি চাষ করে।
শশা। ওই যে আরেকজন কৃষকের সাথে কথা বলছি, উনি সম্ভবত বেগুন চাষ করবে। আপনি শশা করবেন কেন? শশা কি সহজ?
ওইটা সহজ, ওইটা 2 মাস পরে আসে ফলন, ওইটা ফলন ভালো।
আচ্ছা, আর বেগুন কতদিন পর আসে?
বেগুন ওই 2 মাস পরেই আসে।
আচ্ছা আচ্ছা, এই এই বিল তো বিশাল বিল, এটা বিলের নাম কি?
এটা বিলের নাম হলো পাতিল্লি।
আপনার কি কি ফসল এখানে চাষ হয় বলুন তো?
এনে এই শশা, তার মধ্যে বেগুন, কপি, পটল, তার মধ্যে এই যে করলা উস্তা, এগুলো মরিচ,
হ্যাঁ, আচ্ছা, আপনার ধানও চাষ হয়?
আবার ধানও চাষ হয়, সম্পূর্ণ কিছুই চাষ হয়।
হ্যাঁ,
ওই যে সময় সময় ইতে আসে, যে ফসল আসে ওই ফসল
মানে যে ফসলটা যেই সময়ে লাভজনক, যেই ফসলটা যেই সময়ে আপনার চাষ করা সহজলভ্য, ওই ফসলটাই আপনারা যার যার মতো করে শেষে আর কি উৎপাদন করেন।
ওই সময় এই সে হয়।
আবার আরেকটা কথা আছে, এখানে সবাই যদি একই ধরনের ফসল উৎপাদন করেন তাহলে তো হইলো না, একটা ফসলের পার্থক্য থাকলে ভালো হয়, বাজারের ক্রেতা ভালো থাকে।
না না,
আর না হলে এক শ্রেণীর ক্রেতাই আসবে, খুব কম মানুষ আসবে। তো এটা ঠিক আছে। তো আপনার এই যে এই বাঁশ যে উঠাইতেছেন, এর আগে কি চাষ করছেন?
এটা আগে আছে, আগে ছিল হলে বেগুন, বেগুনের পরে ছিল হইলে এই পটল লাগাইছিলে।
বেগুন, পটল। বেগুন এবং পটল চাষ করে মোটামুটি কেমন লাভ হয়েছে?
এটা লাভবান ভালোই আর কি। এই মনে করেন যে এই বছর 3 বছর বলে যে করতাছি না, মনে করেন যে লাভবান ভালো।
জি জি জি। আচ্ছা আচ্ছা, আগে কি কম হইতো?
আগে কম হইতো, আগে কি আসলেই না, এলাকায় আসলেই না, এখন বর্তমানে আর কি আস্তে আস্তে।
আচ্ছা, মানে আগে এই যে বেগুন আর পটলটা আপনারা এখানে চাষ করেন নাই?
না চাষ করে না এটা, না এখন আর
মানে এখানে কেউই চাষ করে না তেমন একটা। এখন আর কি ফলন ভালো হওয়ার কারণে আপনার মোটামুটি এভারেজে অনেকেই চাষ করতেছে।
অনেকেই চাষ করতে চাই, আবার আবার বলবো।
এই কৃষিকাজ করেন কত বছর ধরে?
আমি ছোটকালে থেকে।
ছোটকালে আপনাকে যদি আঙ্কেল বলি, আপনার বাবা হচ্ছে আমার দাদা, দাদা অথবা নানা যেটাই হোক, তো ওনারাও কি কৃষিকাজ করছে?
হ্যাঁ, ওনারাও কৃষি কাজ করে,
মানে আপনি কৃষিকাজের মানে যেই আগ্রহটা, কৃষিকাজের জন্য যে ভালোবাসা, আগ্রহ, চেষ্টা, এটা আপনি আপনার বাবার থেকে শিখছেন।
বাবার থেকেই শিখছি।
যাক, এটা পারিবারিক শিক্ষা, আলহামদুলিল্লাহ, একটা সম্মানের পেশা। আপনারা কৃষিকাজ করেন, খাবার উৎপাদন করেন, এই কারণে কিন্তু আমরা খাইতেছি, কিবা সারা বাংলাদেশের মানুষ বলেন, বিশ্বের মানুষ বলেন, খাইতেছে।
হ্যাঁ, খাইতেছে।
আপনারাই হইছেন একটা দেশের সোনার মানুষ, যারা কৃষক।
হ্যাঁ,
আমার একটা পেজ আছে, এই পেজে আপনার ভিডিওটা আপলোড করব। ওই পেজের নাম হইছে সোনার মানুষ।
কিন্তু ওই যে আপনাদের সোনার মানুষ কি কেউ বলছে? আপনার লাইফে কেউ এসে বলছে যে আপনারা সোনার মানুষ?
হুম, না না, এটা বলে না।
কিন্তু না, এটা আসলেও কিন্তু সবকিছু আমাদের দেশের, মানে আমাদের দেশ না, প্রত্যেকটা দেশের মানে দুই শ্রেণীর মানুষকে আমরা সোনার মানুষ বলতে পারি। এক শ্রেণীর মানুষ হচ্ছে কৃষক, আর এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা প্রবাসে থাকে। কৃষিকাজ আপনারা দেশের খাদ্য সুরক্ষা ঠিক রাখার জন্য আপনারা যেই ভূমিকা পালন করেন, আপনারা যদি আপনাদের এই কাজ না করেন তাহলে দেখা গেছে আমরা অনাহারে মারা যাবো, দেশে দুর্ভিক্ষ লাগবে, পৃথিবীতে দুর্ভিক্ষ লাগবে কৃষক যদি তার কৃষিকাজ না করে, খাদ্য যদি উৎপাদন না করে।
উৎপাদন না হলে কেউ বাঁচবো না।
আর জি, আর আরেকটা কাজ হচ্ছে প্রবাসে যারা থাকেন তারা যদি দেশের আপনার রিজার্ভে টাকা না দেয়, কারণ তারা তো ডলারে কামাই করে, সৌদি থাকলে রিয়াল কামাই করে, কিংবা হ্যাঁ আপনার ইয়া চায়না থাকলে চাইনিজ মুদ্রা কামাই করে, কিন্তু বাংলাদেশে তো ডলারে চলে না, ইউরো চলে না, রিয়ালে চলে না।
এক রাষ্ট্রে এক কামাই করে। না,
তখন তারা ওই দেশের ব্যাংকে টাকাটা জমা দিলে বাংলাদেশ ব্যাংক আমাদেরকে ওই সমপরিমাণ টাকা তার পরিবারকে দেয়, আর ওই টাকাটা বাংলাদেশের রিজার্ভে অ্যাড হয়। কৃষিকাজে বাংলাদেশের মাটিটা ভালো, এই কারণে কৃষিকাজ বাংলাদেশে বেশি হয়। কিন্তু দেখা গেছে আমাদের দৈনন্দিন জীবনে বেঁচে থাকতে অনেক ধরনের খাদ্য উপকরণ বলেন, প্রোডাক্ট বলেন, প্রযুক্তি বলেন, এগুলো আমাদের নিজেদের দেশে উৎপাদন হয় না, এটা আমরা বাইরের দেশের থেকে আনতে হয়। তখন দেখা যাচ্ছে যে প্রবাসীদের উপার্জনের টাকা থেকে যেই রিজার্ভে টাকাটা জমা হয়, আমরা ওই রিজার্ভের টাকাটা খরচ করে আমরা ওই ধরনের প্রোডাক্ট কিংবা প্রযুক্তি কিংবা খাবার, বিদেশি খাবার আইনা আমরা নিজেরা খাই। তো কৃষকও যেমন আমাদের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ, আমাদের প্রবাসী ভাইওরা গুরুত্বপূর্ণ।
এই গুরুত্বপূর্ণ।
তো আপনারা দুই শ্রেণীর মানুষই হচ্ছেন আমাদের এবং আমাদের দেশের সোনার মানুষ। আর আপনারা আপনাদের কাজ করেন বলেই আমাদের দেশের অর্থনীতি কিন্তু টিকে আছে।
তাই তো আছে।
আপনাদের জায়গাটা হচ্ছে আমাদের কাছে সম্মানের জায়গা। হয়তো আমি প্রকাশ করছি, অন্য একজনে প্রকাশ করে না, তাই বলে যে আপনার সে আপনাকে সম্মান করে না, এটা হচ্ছে ভুল ধারণা।
না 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 না, এটা ভুল ধারণা।
যে আপনি সারা বছর ধরে যেই ধরনেরই আপনার ফসল চাষ করেন, আপনার আপনার হাতে, আপনার চাষে, আপনার কৃষিকাজে কোন ফসলটা সব থেকে ভালো হয়?
ফসল মনে করেন যে আমার এলাকায় তো মনে করেন বিভিন্ন ফসল, বেগুনও মনে করেন যে বিঘা প্রতি লাখ টাকা আসে, লাখ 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 টাকা আসে।
বিঘা প্রতি লাখ টাকা আসে। আচ্ছা।
আর ওই যে করলা বললেও মনে করেন যে এগুলাও সেই লাখানি আসে বিঘা প্রতি।
হুম, বিঘা প্রতি।
আবার শশাও মনে করেন অল্প দিন এটা থাকে হলে ফলন থাকে হলে উর্ধে এক মাস, তাও 60-70 হাজার থাকে।
জি।
আবার ফিরে আবার আর এক ফসল বুনবো, ওইটা ভাঙ্গে আবার একটা বুনবো।
জি। আচ্ছা
এরকম করে মনে করেন যে ওই পাখি বিঘা প্রতি মনে করেন 1 লাখ করে এক ফসলে থাকে।
আচ্ছা। আচ্ছা
তার ফসল জন্মায় হলে তিনটে, মনে করেন যে একটাই বেশি হয়, একটাই মনে করেন যে বিঘা প্রতি যদি 1 লাখ হয়, আর একটাই মনে করেন বিঘা প্রতি 50,000 হইতেছে।
হুম হুম।
এরকম মনে করেন যে ফার্স্টেরটা খরচ বেশি আর দ্বিতীয়টা খরচ কম, এই জন্য হলে লাভবান মনে করেন পরেরটাই দুইটাই হলে বেশি হয়।
আচ্ছা,
আগে মনে করেন প্রথম খরচ বেশি।
যেই ধরনের ফসলই ইয়ে করেন, সব ফসলই কি আপনার জমি থেকে বিক্রি করে দেন, নাকি জমি থেকে ফসলটা নিয়ে আপনি একটা বাজারের একটা জায়গায় নিয়ে ওখানে বিভিন্ন ধরনের সারা দেশ থেকে পাইকার আসে, ঢাকার শহর থেকে পাইকার আসে, তাদের কাছে বিক্রি করেন?
না না, বাজারে বাজারে নেই। এই ঢাকা।
আর জমি থেকে কোনো ফসল বিক্রি করেন না?
না না না,
আচ্ছা, আপনার এই যে এখানে সবগুলা বাঁশের সাইজই এক, কিন্তু এই যে একটা বাঁশ ওই একটা বাঁশ, এগুলো বড় কেন?
এক। ওটা বড় কেন? ওইটা হলে ওই ক্ষেতে তো ঘাস হয়, ওই ঘাস হয় মানুষের ফসলের মধ্যে কাটে দেয়, আবার বিষ দিয়ে অনেক সময় মনে করো যে ওই বিষ ঘাস যদি নিয়ে খাওয়ায়, তাহলে ওই নিশান দেখলে বাদে মনে করো যে ওই ঘাসটা নিল না, সে নিল না, এই জন্য হলো ওই যে নিশান দিছিলাম এটা ছিঁড়ে গেছে, ওইটা আছে।
জি জি। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, বুঝতে পারছি। কৃষিকাজে যে ফসলটা উৎপাদন করবেন, ওই ফসলটাকে আপনার ঠিক রাখার জন্য অনেকে ওই যে বিভিন্ন মূর্তি কিংবা পাঞ্জাবি দিয়ে বিভিন্ন ওই যে পুতুল উপরে রাখে যাতে পাখি ভয়ে না আসে।
হ্যাঁ, ওই যে পাখি না আসে, ওই ওই ধরনের কাজ করা লাগে।
ওই আচ্ছা, ওই ধরনের কাজ করা লাগে না আপনার?
মনে করেন এই শশা বললে না, মনে করেন যে তার তুর আছে, দেখলাম যে ওই শশার জালি আইলো, মনে করেন যে আপনি পাখিতে ই করলো, ওই উপর দা করে যে নেট আছে না, কারেন্টের নেট, জাল কয়, ওই জাল দেয় মনে করেন ওর আগে এই ক্ষেত আগে ছায়া ফেলার নাই চতুর সাইডে, যাতে ওই পাখি।
হ্যাঁ। জি জি। জি জি। জি। আচ্ছা, এই আর কি ওইটা ওই জিনিসটাকে আমরা বলি আমাদের ভোলার ভাষায় ভগ্গা।
হ্যাঁ।
আপনাদের এখানে কি বলেন?
আমাকে এনে মনে করেন কারেন্টের জাল দেয় মনে করেন যে উপরে ওই বেড়া দিল, চান্দা টানাইলো,
হুম। আচ্ছা আচ্ছা, ও, এর নাম কি, এটার নাম কি?
ওটার নাম হলো নেট।
নেট বলেন, মানে আপনারা নেট দেন, আর আমাদের ওখানে মনে করেন একটা মানুষের মতো একটা পুতুল বানিয়ে গাছের মানে একটা।
না, অনেক জায়গায় দেয়, অনেক জায়গায় দেয়।
জি
মনে করেন আমাকে এনে দিত, মনে করেন যে এখন ওইটার থেকে মনে করেন যে ওইটা দিলে ভাতে ওই ভিতরেও যাই গেলে ভাতে মনে করেন ওইটা বাইরেতে পারে না, আর ওই ঢুকতেই পারে না, ওইটা উপর দিয়ে উইরা যায়।
জি। আচ্ছা
এই জন্য ওইটা সংগ্রহ করে বেশি।
আচ্ছা।
তাও বিঘা প্রতি তাও 3-4 হাজার টাকা খরচা হয়।
বিঘা প্রতি। আর এই মানিকগঞ্জের ম্যাক্সিমাম মানুষই সম্ভবত কৃষিকাজ করে। এখানে এখানে যত দূর চোখ যায় দেখি কৃষি জমি, কৃষি জমি, চাষাবাদ। এখন তো বর্ষার সিজন, মাটি মোটামুটি একটু ভিজা আছে, গাছ টাছ এখন ভালো হওয়ার একটা সম্ভাবনা। যখন আপনার শুকনা মৌসুম থাকে, জমিতে যে সেচের পানি, এটা কিভাবে আপনারা আনেন?
ওই মেশিন দিয়ে শেষ আনে।
ওই নলকূপ আছে, গভীর নলকূপ?
হ্যাঁ হ্যাঁ, নল ওই যে গভীরে গাড়া আছে, ওটা দিয়ে পানি তুলে আনে।
নলকূপ। হ্যাঁ, এখানে খরচ কেমন হয়?
বিঘা প্রতি তাও 2,000-এর মতো খরচা হয় এক সেচে।
যাক, আমাদের জোয়ার ভাটার দেশ, কখনো আপনার বৃষ্টি থাকবে, কখনো শুকনা মৌসুম থাকবে।
হ্যাঁ,
এভাবেই আমরা যা মানে আবহাওয়া প্রকৃতির সাথে মিলেমিশে আমাদের কাজগুলো করতে হবে।
তাই করতে হবে।
তো দোয়া করবেন আমার জন্য, আর ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওকে, আসি, দোয়া করবেন।
আচ্ছা।